আমাদের ভারতবর্ষে আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে জনপ্রিয় বৈজ্ঞানিক যন্ত্রের নাম যদি জিজ্ঞেস করা হয় তাহলে আপনারা প্রত্যেকে বলবেন টেলিভিশন। টেলিভিশন যার বাংলা অর্থ দূরদর্শন। এই দূরদর্শনের মাধ্যমে আমরা অনেক দূরের জিনিসকে খুব কম সময়ে একেবারে ঘরের মধ্যে নিজের সামনে আপনারা নিয়ে আসতে পারেন। এই টেলিভিশনের একদিকে যেমন আছে আনন্দ, ঠিক অন্যদিকে আছে উত্তেজনা। ঘরে বসে এমন উত্তেজক আনন্দ আমরা আর অন্য কোনো যন্ত্র থেকে পাই না। তাই বলা যেতে পারে টেলিভিশন আমাদের মধ্যে একান্ত জনপ্রিয়। নমস্কার, আমি মনীষ, আপনারা দেখছেন CVNN প্রেজেন্টস এলাকা থেকে সরাসরি। আমাদের আজকের বিষয় বোকা বাক্স, এবং এই মুহূর্তে আমরা আছি জ্যোতিনগরে। বলা যেতে পারে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দান এই আনন্দদায়ক যন্ত্রটি। যদিও ব্রিটিশ বিজ্ঞানী J L বায়ার্ডকে এই যন্ত্রটি আবিষ্কারের গৌরব দেওয়া হয়ে থাকে, তথাপি পূর্বসূরি হিসেবে জার্মানির কর্ন ও মার্কিন বৈজ্ঞানিক রেঞ্জারের নামও আমাদের স্মরণ করতে হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে জার্মান বৈজ্ঞানিক কর্ন বেতারের মাধ্যমে প্রথম দূরে ছবি পাঠাতে পেরেছিলেন, যদিও তার দূরত্বটা ছিল খুবই কম। পরবর্তীতে রেঞ্জার এই ছবি পাঠাতে সমর্থন হলেন আটলান্টিক সাগরের এপার থেকে ওপারে। এই দুজন বৈজ্ঞানিক যে ছবি পাঠিয়েছিলেন তা ছিল স্থির। উনিশশো পঁচিশ সালে অনেক গবেষণার পর বেয়ার্ড সমর্থন হলেন চলমান দৃশ্যের ছবি পাঠাতে। বলা বাহুল্য এই চলমান ছবি থেকেই আমরা পেয়ে গেলাম টেলিভিশন বা দূরদর্শন। আমেরিকা এবং ইউরোপে টেলিভিশন অনেক আগে চালু হয়ে গেলেও তা আমাদের দেশে আসতে বেশ কিছুটা সময় লেগে যায়, কারণ আমাদের মতন গরিব দেশে এটি ছিল বড়ই ব্যয়বহুল। তবে বিজ্ঞানের এই দারুণ ফসল যদি সাধারণ মানুষের ঘরে ঘরে না পৌঁছে দেওয়া যায়, যদি নির্দিষ্ট কিছু মানুষের মধ্যেই শুধু এটা বাধা থাকে, তাহলে এই আবিষ্কারের দারুণ স্বাদ হয়তো আমরা পেতাম না। তাই বহু চেষ্টার পরে এটি প্রথম আনা হয় দিল্লি শহরে, এবং তারপর সত্তর দশকের মাঝামাঝি সময় এই টেলিভিশন পশ্চিমবঙ্গে আসে। দূরদর্শন কলকাতা কেন্দ্র থেকে টেলিভিশনে সরাসরি সম্প্রচার হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে। তারপর উনিশশো বিরাশি সালে মাইক্রোওয়েভ সংযোগের মাধ্যমে দিল্লি থেকে সরাসরি কলকাতা এবং দেশের অপরাপর কেন্দ্রগুলিতে প্রচার আরম্ভ হতে শুরু করে। দূরদর্শনের উপযোগিতা। টেলিভিশন বা দূরদর্শন মানুষের জীবনে আনন্দ দানের এক বিরাট ও ব্যাপক ব্যবস্থা প্রবর্তন করেছে। টেলিভিশনের কল্যাণে পৃথিবীতে ঘটে যাওয়া বড় বড় ঘটনা সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি।
এত সহজে এবং এত অল্প সময়ে এত বিস্তৃতভাবে লক্ষ লক্ষ জ্ঞান, শিক্ষা, আনন্দ বিতরণের ব্যবস্থায় দূরদর্শন অপ্রতিদ্বন্দ্বী। দূরদর্শন শিক্ষক, চাকুরিজীবী, রাজনৈতিক বা বৈজ্ঞানিক, শিক্ষিত অশিক্ষিত সকলের জন্যই প্রয়োজনীয়। আমেরিকার বক্তৃতা, ইংল্যান্ডের গান আর অস্ট্রেলিয়ার ক্রিকেট খেলার বর্ণনা আমরা নিজ নিজ ঘরে বসেই রোজকার টেলিভিশনের মাধ্যমে দেখে আনন্দ উপভোগ করতে পারি। একই সময়ে একই সঙ্গে লক্ষ লক্ষ লোককে আনন্দ দেওয়ার মতো এত বড় মাধ্যম পৃথিবীতে কোনো কালেই ছিল না। ইডিয়েট বক্স বা বোকা বাক্স। বুদ্ধিজীবী ও রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে টেলিভিশন একটি বোকা বাক্স। এই যন্ত্রটি মানুষকে বোকা বানিয়ে রাখে। ভাববার বা চিন্তা করবার ক্ষমতা কেড়ে নিয়ে দিনে দিনে একটু একটু করে দর্শকদের নির্বোধ বানিয়ে ফেলে। নির্বোধ না হলে দিনের পর দিন ওই সব ছবি কেউ কি দেখতে পারে? রাজনীতিকরা মনে করেন যে এটি একটি শাসক দলের প্রচারের একটি হাতিয়ার, সুতরাং এই হাতিয়ারটি তাদের হাতে না থাকাই ভালো। মোট কথা, অনেকের কাছেই টিভি আজাদ পছন্দের বস্তু নয়, তবে ব্যবসায়ী এবং কৌতূহলী দর্শকদের কাছে এটি খুবই জনপ্রিয়। ব্যবসায়ীরা দেখেছেন এর মাধ্যমে বিজ্ঞাপন প্রচার করতে পারলে খদ্দের ধরা খুবই সহজ। তাই টিভির মধ্যে দিয়ে বিজ্ঞাপন এখন একটি চারুকলা হয়ে উঠেছে। নাচ, গান, বিজ্ঞান, চিকিৎসা, খেলাধুলা, শিক্ষা, ভ্রমণ ইত্যাদি সম্পর্কে সারা সপ্তাহ ধরে নানান বিচিত্র আলোচনা এখানে দেখানো হয়। ছাত্রছাত্রীদের জন্য অধিকাংশ অনুষ্ঠান দূরদর্শনে পরিবেশন করা হয়। তবে টিভি প্রোগ্রাম দেখা সম্পর্কে আমাদের মনে হয় ছাত্রছাত্রীদের ওপর বেশ কিছু বিধিনিষেধ আনা দরকার। সব অনুষ্ঠান যে দেখতে হবে এমন কোনো কথা নেই। যেগুলি শিক্ষামূলক সেগুলি ছাড়া, যেমন হিন্দি সিনেমা, নাচ, গান, এই সমস্ত দিকে ঝোঁক ছাত্রছাত্রীদের পক্ষে বেশ ক্ষতিকর হতে পারে। প্রদর্শনীয় বিষয়ে পরিকল্পনার সময় কিশোর কিশোরীদের নৈতিক এবং মানসিক গঠনের কথা অবশ্যই ভাবতে হবে। মানুষের কল্যাণে বিজ্ঞানের আবিষ্কার। মানুষের প্রয়োগ পদ্ধতির জন্য আবিষ্কার হয়েছে কোনো আশীর্বাদ, আবার কখনো হয়েছে অভিশাপ। কোটি কোটি মানুষ আজও দরিদ্রসীমার নিচে বসবাস করছে, অথচ এই বিজ্ঞানের আবিষ্কারকে সব মানুষের কাছেই পৌঁছে দিতে হবে। ধীরে ধীরে এগিয়ে রূপান্তরিত করতে হবে অগ্রগতির শানিত হাতিয়ারে। কেননা আমাদের এই অপরিহার্য সঙ্গীটিকে আর কোনোভাবেই আমাদের জীবন থেকে বের করে ফেলার উপায় নেই বা সাধ্য নেই। তাই এইখানে প্রয়োজন অনুষ্ঠান সূচির নৈতিক নিয়ন্ত্রণ এবং গঠনমূলক রুচি শিল্পোন্নত অনুষ্ঠানের নিত্য নতুন পরিকল্পনার ব্যাপকভাবে প্রয়োজন। আমরা আজকের এলাকা থেকে সরাসরি এখানেই শেষ করছি। আজকের আমাদের বিষয় ছিল বোকা বাক্স। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন এবং অবশ্যই দেখতে থাকুন CVNN প্রেজেন্টস এলাকা থেকে সরাসরি। নমস্কার।